দলের এক সভায় বক্তব্য রাখতে গিয়ে নানান ইস্যুতে রাজ্য সরকারকে তীব্র আক্রমণ করলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বৃহস্পতিবার সন্ধ্যায় বাঁকুড়া শহর সংলগ্ন ধলডাঙ্গায় ওই সভায় বক্তব্য রাখছিলেন তিনি।
বিশ্বের লোকপ্রিয় নেতা নরেন্দ্র মোদীজিকেও আমরা বাঁকুড়ায় পেয়ে যাব ভোটের আগে। অর্থাৎ আমাদের অনেক সভা সমিতি হবে। আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেস, তার লোকেরা এবং চুরি চোর মমতা ব্যানার্জির মন্ত্রিসভা চোর, এই ইস্যুতেও কিন্তু এই নির্বাচন হচ্ছে। আপনি কোথায় নেমেছে এদের চুরি? চাকরি, বালি, কয়লা, গরু পাচার, এ তো আছেই। শুনলে অবাক হবেন, গতকাল খাতড়াতে একটা স্কুলে ট্রেনিং ছিল ভোট কর্মীদের, বরাদ্দ একশো সত্তর টাকার টিফিন, প্যাকেট খুলে দেখা যায় পোকা লাগা পেস্ট্রি, প্যাটিস আর পচা কেক। সব কর্মচারীরা ওই প্যাকেটগুলো ছুঁড়ে ফেলেছে। আপনি ভাবতে পারেন, বিডিওদের কাছ থেকে প্যাকেট দেওয়ার ঠিকাদারিটাও তৃণমূল কংগ্রেস নিয়ে নিয়েছে। এই পার্টিটা এত চোর, এত নির্লজ্জ, এটা ভেবেও শেষ করা যাবে না। এখানে যিনি প্রার্থী হয়েছেন ওকে সবাই আদর করে বলে কয়লা চক্রবর্তী। রাজনীতি নয়, দুর্নীতি করতে এসেছে। এই যে বাগান বাড়িটা, এটাও চিটফান্ডের টাকা। চিটফান্ডের সবচেয়ে বড় রক্ষক এই চক্রবর্তী। এত গুণে গুণের আধার সীমা পরিসীমা নেই, যেমন ঝাড় তেমন বাঁশ। মমতা ব্যানার্জি আর তার ভাইপোর ঝাড়ে এর থেকে ভালো বাঁশ হতে পারে না। বাঁকুড়ার মাটি থেকে বালিচোর, শালতোড়ার পাথর পাচারকারী, মেজিয়ার কয়লা পাচারকারী, এদেরকে হারাতে হবে, বিপুল ভোটে হারাতে হবে।
সাইকেল তো বাংলার খুলনাতে পাওয়া যাচ্ছে খোলা বাজারে। প্রত্যেকটা সাইকেল থেকে চারশো টাকা করে যায় ভাইপোর বাড়িতে। সাপ্লায়ার কে জানেন? ভাইপোর শালিকার নাম মেনকা গম্ভীর, মেনকা গম্ভীরের বরের নাম অঙ্কুশ অরোরা, তার বাপের নাম পবন অরোরা, যে সব বালিঘাট চালায়, সব বালিঘাট চালায়। এখানকার পুলিশ প্রত্যেকটা বালিঘাট থেকে পাঁচ লক্ষ টাকা করে মাসে তুলে কলকাতা পাঠায়, প্রত্যেকটা বালিঘাট থেকে। দশটা বালিঘাটের যদি টেন্ডার হয়, নব্বইটা বেআইনি বালিঘাট লুটে পুটে খাচ্ছে। দেখছেন না যত দেওয়াল লিখন পতাকা টাঙানো, সব বালিঘাটের লোকেরা যারা বালিঘাট চালাচ্ছে তারাই করছে, সাধারণ লোক নেই। আপনারা এই নির্বাচনে নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করতে ডাক্তার সুভাষ সরকারকে দ্বিতীয়বার সাংসদ নির্বাচিত করবেন। এটা দেশের নির্বাচন, পাঁচশো তেতাল্লিশটা আসন আমরাই লড়ছি এনডিএ পাঁচশো তেতাল্লিশে, তৃণমূল পঁয়তাল্লিশ, সিপিএম কুড়ি, গরুর গাড়ির হেডলাইট। বেল পাকলে কাকের কি, দেশের ভোটে এদের কোনো ভূমিকা নেই। আর দুটো ইস্যু ভুলবেন না, সর্বস্তরে চুরি দুর্নীতি। এই যে ছেলেগুলো চাকরি গেল, সবাই কি অযোগ্য না? এর মধ্যে যোগ্য বেশ কিছু ছেলে মেয়ে আছে, কারোর বয়সও চলে গেল। সর্বনাশটা কে করেছে? ঠগি পিসি মমতা ব্যানার্জি। তিনি করলেন। হাইকোর্ট বারে বারে বলেছে যোগ্য কারা অযোগ্য কারা তালিকা দাও। এরা যোগ্যদের তালিকা দেয়নি, তাহলে মাল নিয়ে দোকান খুলে পনেরো আঠারো লাখ টাকা করে মাল নিয়েছে যারা, তাদের চাকরি চলে যাবে, ওদের কোনো লাভ হবে না। তাই পুরো ওএমআরটাকে পুড়িয়ে দিয়েছে। তাই আজকে যোগ্যরাও পথে বসেছে। জন্য সুপ্রিম কোর্ট পুনর্বিবেচনা করবেন, আর সাদা খাতা দিয়ে অযোগ্যরা যারা চাকরি পেয়েছে তাদের সিবিআই কাস্টডিতে নিয়ে কাদের কাদের টাকা দিয়েছে এজেন্ট থেকে পিসি পর্যন্ত যেন সিবিআই পৌঁছায়, এটাই আমরা আশা করব।
এবং এই পুরো যে রিক্রুটমেন্ট স্ক্যাম, এতে যদি প্রধান কেউ দায়ী হয়ে থাকেন তার নাম মমতা ব্যানার্জি। দু হাজার বাইশে পাঁচই মে তার চেয়ারে, তার সভানেতৃত্বে ক্যাবিনেটে অতিরিক্ত পোস্ট ক্রিয়েট করা হয়েছিল। তাই জাজমেন্টের সতেরো নম্বর ক্লজে দেখবেন অতিরিক্ত পোস্ট ক্রিয়েট করার জন্য দায়ীদের সিবিআই হেফাজতে নিতে পারবে। তাহলে মাপলার গেছে, এবারে হাওয়াই চটি যাবে। মাপলার গেছে মদ বিক্রি করতে গিয়ে, দিল্লির মাপলার, এবার বাংলার চটি যাবে। কি রাগ দেখছেন না আমার উপরে? লাফাচ্ছে, পায়ে কাঁটা ফুটলে যেমন লাফায়, লাফাতে গিয়ে আবার ভুলও বলে ফেলছে। বলছে আমাদের প্রার্থী অভিজিৎ। আরে তোমাদের প্রার্থী অভিজিৎ নয়, অভিজিৎ গাঙ্গুলি মোদি পরিবারের প্রার্থী। এই অভিজিৎ গাঙ্গুলি পর্দা ফাঁস করেছিলেন। বিজেপি আসছে, যেদিন বিজেপি সরকার রাজ্যে, পরের মাসে তিন হাজার টাকা অন্নপূর্ণা ভান্ডার, প্রতি বছর এসএসসি হবে। ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহার মতো পিটিটিআই পাস করা একজনকেও বাড়িতে বসাবো না আমরা, সকলকে চাকরির ব্যবস্থা করব। পরিযায়ী শ্রমিকদের ফেরাবো, কৃষকরা ধানের সঠিক মূল্য পাবে, আর জনজাতি এলাকায় একলব্য রেসিডেন্সিয়াল বিদ্যালয় আমরা চালু করব। সবাই ভালো।
শুভেন্দু অধিকারী ছাড়াও ওই সভায় উপস্থিত ছিলেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকার, বিধায়ক নীলাদ্রি শেখর দানা সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Dholdanga.